Hello বন্ধুরা, আমি পিঙ্কি। তো এখন দেখব আপনার পার্টনারের এনার্জিটা কি, এনার্জিটা আমরা চেক করবো আপনার পার্টনারের এই মুহূর্তে এনার্জিটা কি। তো চলুন এনার্জি, তারপর আপনার জন্য ফিলিংস। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যে একটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কোনো ফিউচার প্ল্যানিং করছে, নিজের লাইফে ম্যানিফেস্টেশন করছে। ম্যানিফেস্টেশন মানে কিছু ভাবনা চিন্তা করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন, তার এনার্জি এই মুহূর্তে ব্যালেন্স করার চেষ্টা করছেন টোটালি। আর নিজের কাজ এগুলো নিয়ে খুব বেশি ফোকাস। অ্যান্ড উইজডম গেন, ইউনিভার্সের থেকে উইজডম গেন, বা ইউনিভার্সের থেকে হলেও হোক, বা কোনো বই বা কোনো ইন্টারনেট থ্রু বা গুগলের থ্রু বা যে কোনো থ্রু উইজডম, কী করে নলেজ করা, নলেজ গেইন করা যায়, সেটা স্পিরিচুয়ালিটি হতে পারে, কেরিয়ার হতে পারে, লাভ লাইফে হতে পারে, সেই সব উইজডম এখন গেন হচ্ছে আপনার পার্টনারের। কি করে এগাবো, কি করে ফিউচারটাকে নিয়ে যাব, সেটা প্ল্যানিং, প্রপার প্ল্যানিং একটা আপনার পার্টনার করছে। অ্যাকশন নেবা, এতদিন ধরে অ্যাকশন আপনার পার্টনার নিচ্ছিল না। আমার মনে হচ্ছে আপনার পার্টনারের যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার বুঝে গেছে যে আপনার সঙ্গে আপনার পার্টনারের একটা আলাদা কানেকশন আছে। আর টুইন ফ্লেম কানেকশানে এখানে অনেকেই আছেন, কারণ এখানে ইং ইয়াং, এখানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেখাচ্ছে, টুইন ফ্লেম কানেকশানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেখায় বেশিরভাগ। তো হতে পারে আপনাদের মধ্যে একটা মানে আপনার পার্টনারের মনে হচ্ছে যে আপনাদের মধ্যে একটা কানেকশন আছে, ঠিক আছে, অ্যান্ড সব কিছু থেকে লড়ে যাবেন উনি। অ্যান্ড আপনার জন্য ফিলিংস কী এই মুহূর্তে, আপনার জন্য আপনার পার্টনারের ফিলিংস এই মুহূর্তে কী? রিডিংটা শর্ট হবে, বেশি বড় করব না। অনেকদিন কিছুদিন ধরে শর্ট দিচ্ছি অ্যাকচুয়ালি, বেশি বড় রিডিং করছি না। দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি, এস অফ ওয়ান্স, আপনার জন্য পেজ অফ ওয়ান্স, প্রচণ্ড ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল অ্যাট্রাক্টেড বলুন বা চাইল্ডিশ বিহেভিয়ার দেখুন বলুন, আপনার পার্টনার আপনার কাছে আসতে চায়, হঠাৎ করে আপনার পার্টনার আসবে, এখানে প্যাশন জাগছে আপনার জন্য, প্রচণ্ডভাবে প্যাশন হচ্ছে, প্যাশনেট ফিল করছে, প্রচণ্ডভাবে আকর্ষণ অনুভব করছে, যে আকর্ষণটা আপনাদের মধ্যে I think হারিয়ে গেছিলো দু চার দিন ধরে, তো সেই রকম আকর্ষণ ফিল করছে, আবার সেই আকর্ষণ, আবার প্যাশনেট হঠাৎ করে আসবে আপনার পার্টনার। যদি নো কন্ট্যাক্টে আছেন, হঠাৎ করে এসে হঠাৎ করে চমকে দিবে, আপনি ভাবেন কি হলো, কারণ উনি স্টাকে আছেন, এখনও পর্যন্ত উনি স্টাকনেসের মধ্যেই আছেন, নিজেকে আটকে, নিজেকে বাঁধা হওয়া সিচুয়েশন, স্টাকনেস, সেটা কেরিয়ারের হতে পারে, ফ্যামিলি হতে পারে, বা নিজের মেন্টাল স্টেটে হতে পারে, স্টাকনেস ফিল করছে, বা স্টাকনেস থেকে উনি কিন্তু খুব জলদি রিমুভ হবে। আর আপনাদের কানেকশনের কথা ভাবছে, আপনাদের কানেকশন বহু পুরনো হতে পারে। অনেক সময় মনে হচ্ছে আপনাকে ভাগিয়ে নিয়ে কোথাও দূরে চলে যাই, কোনো কোথাও স্টেবিলিটি স্টেবল করি আপনাকে নিয়ে, কারণ উনি এই সমাজ, এই ইমেজ বা ওনার যে লাইফস্টাইলের একদম ভালো লাগছে না ওনার। আপনার পার্টনার না খুব জলদি ডিসিশন মাঝে মধ্যে নিয়ে ফেলে। তো এই মুহূর্তে <coughs> আপনার পার্টনার মনে করছে যে আপনাকে নিয়ে কোথাও দূরে চলে যাই, দূরে একদম নদীর পাড় বা যেখানে কেউ থাকবে না, মানে আপনাদের পরিজন পরিচিতি কেউ থাকবে না। খুব বেশি উনি দুঃখিত, কারণ আপনাকে হয়তো হার্ট করে ফেলেছেন উনি কোনো কারণে, কোনো কথাতে বা কোনো তার অ্যাক্টিভিটিসে বা বিয়ে বিয়েতে আপনি বোধহয় খুব কেঁদেছেন, ওনার সামনেই চোখে জল ফেলেছেন, সেটা উনি বুঝতে পারছেন যে অনেক হার্ট করেছেন। আপনার সঙ্গে উনি কথা বলতে চান, অনেক কিছু জিনিস বলতে চান যে উনি আপনাকে কত মিস করেছে, কত ওনা আপনার জন্য তড়পেছে, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। আপনার সঙ্গে উনি সম্পর্কটা দেখুন, চ্যারিয়েটের কার্ড আবার এলো, উনি আপনার সঙ্গে রিলেশনটা আবার গ্রো করতে চায়। সরি নয়েজ যদি হচ্ছে, I am sorry, please মাফ করে দিবেন আমাকে, ঠিক আছে? তো চলুন দেখিনি এম্পারেস। দেখুন অ্যাকশন উনি নেবেন, হুইল অফ ফরচুন, অ্যাকশন উনি নেবেন, the sun. আর উনি ভাগ্যের উপর হাতে হাত ধরে বসে থাকবেন না, একটু টাইম লাগতে পারে অ্যাকশন নিতে, ঠিক আছে? এখনও ডিসিশন উনি নিতে পারেনি, দেখি ডিসিশন উনি নেবেন কি নেবেন না আপনার পক্ষে। ইয়েস, ডিসিশন উনি নেবেন, ডিসিশন উনি নেবেন। এখনও পর্যন্ত ডিসিশন নেয়নি, বাট ডিসিশন খুব জলদিই নেবে, সেটা এক সপ্তাহ হতে পারে, এক মাসের ভিতরে হতে পারে, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য। Thank you so much. Personal reading যারা নিতে চান নিতে পারেন। Thank you.